আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, ওয়ালটনের জেনুইন সিরিজের X21 নিয়ে কথা বলবো আজকে আপনাদের জন্য। X21 এটি একটি ওয়ালটন ব্র্যান্ডের, ওয়ালটন কোম্পানি, এটা একটা জেনুইন ব্র্যান্ড হিসেবে চলে এসেছে। এটা একটা logo, genuine logo Walton X21 নিয়ে আজকের ভিডিওটি কথোপকথন থাকবে আপনাদের সাথে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও টপিক্সটা অবলোকন করবেন, টেক্সট করবেন। আজকের ভিডিও টপিক্স থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন বলে আমি প্রত্যাশা করছি। তো আজকের ভিডিও টপিক্সে আমরা শুরুতেই চলে যাব এর র্যাম রোম সেকশনে। র্যাম রোম থাকবে 6 128 আর 8 128। হ্যাঁ, এখানে ভার্চুয়াল র্যাম হিসেবে 8-এর সাথে 8 আপনারা কিন্তু যোগ করতে পারবেন। ডিসপ্লে রেজলিউশন হিসেবে 6.8 ইঞ্চের FHD প্যানেলে কিন্তু ডিসপ্লে কিন্তু এখানে বিল্ড আপ করা হয়েছে ওয়ালটনের X21 জেনুইনে। আর মেইন কথা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ হিসেবে 5000 আম্পিয়ারের পাশাপাশি এখানে কিন্তু 33 ওয়াটের ফাস্ট ওভারবুক চার্জার কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং 120 হার্জের কিন্তু রিফ্রেশিং রেটস কিন্তু এখানে আমরা দেখতে পাবো। এখানে কিন্তু সবচাইতে বড় যে সুবিধা, যে সামনের উপরের যেটা পার্ট থাকবে সেই উপরের পার্টে কিন্তু আপনার যে সামনের যে ক্যামেরা, সেই ক্যামেরার সামনে যে স্পিকারের উপরে যে ডুয়েল স্টেরিও স্পিকার থাকবে এখানে, এর জন্য সাউন্ড কোয়ালিটিটা আমরা ভালো পাবো। আর সাইড ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এখানে ইনস্টল করা আছে। সাইড ফিঙ্গারপ্রিন্ট কিন্তু বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট একটি আপডেট একটি মডেল, সাইড ফিঙ্গারপ্রিন্ট লেটেস্ট একটি সিস্টেম ডিজাইন। এই সাইড ফিঙ্গারপ্রিন্ট কিন্তু প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু থাকে না। পূর্বে যে স্মার্টফোনগুলো ছিল সেগুলোতে কিন্তু পিছন ফিঙ্গারপ্রিন্ট, আর হাই রেঞ্জের যে স্মার্টফোনগুলো সেগুলো কিন্তু ডিসপ্লে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর এখানে দুটি সিম স্লটের পাশাপাশি একটি HD card. সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে এখানে আপনারা র্যাম কিন্তু বাড়াতে পারবেন, 8 জিবির সাথে প্লাস 8 জিবি আপনারা অ্যাড করতে পারবেন। ডাইনামিক ক্যাপসুল কিন্তু এখানে আমরা দেখতে পাবো। এই ওয়ালটনের X21-এ কিন্তু ডাইনামিক ক্যাপসুল কিন্তু আমরা এখানে দেখতে পাবো। হেলিও G99 processor কিন্তু এখানে, এটা একটি অক্টাকোর প্রসেসর G99, এটা একটা অক্টাকোরের প্রসেসর, খুব ভালো প্রসেসর। এই প্রসেসরগুলো যদি কোনো সেটে বিল্ড আপ করা হয় তাহলে সেই সেটটি পারফরমেন্স কিন্তু ভালো হবে। গেমিংয়ের দিক থেকে বলেন বা বিভিন্ন রকমের কার্যকলাপের যেগুলো ইন্টারনেটের যেগুলো কাজ আছে এই কাজগুলো কিন্তু স্মুথলি করতে পারবে। হেলিও প্রসেসরগুলো কিন্তু আসলেই ভালো। একটি একটা অক্টাকোর CPU দ্বারা তৈরি এই প্রসেসরটা। তো এখন কথা হচ্ছে এই সেটটি এত সুন্দর পাতলা এবং ক্যামেরার গেট আপ কোয়ালিটি দেখে সব কিছু অস্থির অসাধারণ মনে হয়েছে আমার কাছে। তো এই সেটটির ফিটনেসটা সম্পর্কে যদি আমরা বলি, 8.6 মিলিমিটারের কিন্তু এটা ফিটনেস কিন্তু করেছে। এত সুন্দর দেখতে, কালারটাও সুন্দর, টাইপ সি পোর্টের কারণে কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে আপনারা এটাতে চার্জ করাতে পারবেন। সব কিছু মিলায়ে ওভারঅল আমার ভালো লেগেছে। এখন কথা হচ্ছে এই সেটটি যে দেখতে এত সুন্দর, এই সেটটি ক্যামেরার পারফরমেন্সে আমরা কি দেখতে পারবো? ক্যামেরার পারফরমেন্সে আমরা চলে যাবো 64 মেগাপিক্সেল প্লাস 2 মেগাপিক্সেল প্লাস 2 মেগাপিক্সেলে কিন্তু ক্যামেরা কিন্তু এখানে সেট আপ করা হয়েছে। আর 15 মেগাপিক্সেলের কিন্তু সেলফি ক্যামেরা আমরা এখানে দেখতে পাচ্ছি। সব কিছু মিলায়ে ওভারঅল ফোনটি আমার কাছে বেস্ট ক্যাটাগরির মনে হয়েছে। Walton X21, এটা একটা জেনুইন ব্র্যান্ডের Walton X21। এটা কিন্তু ওয়ালটন নামকরণটা তারা একটু পিছায় রেখেছে, জেনুইন করেছে এটা। আর Walton x21 এই মডেলটি যাদের যাদের দরকার প্রয়োজন অবশ্যই আপনারা আমার সাথে কমিউনিকেট করবেন, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো। এটি একটি অফিসিয়াল ফোন। এই অফিসিয়াল ফোনে কিন্তু ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বক্সেস এবং ম্যানুয়াল সিম রিজেক্টেড, একটি ব্যাক কেস আর স্মার্টফোন অবশ্যই কিন্তু আপনাদের থাকবে। এই ফোনটি 1 বছরের ওয়ারেন্টি সহ আপনারা বিভিন্ন রকমের সার্ভিস গ্যারান্টি পাবেন। তো এই ফোনটি যাদের যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ইনশাআল্লাহ দিতে পারবো। ওভারঅল মিলাই ফোনটি কেমন লেগেছে অবশ্যই আপনারা আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এখন পর্যন্ত এই ধরনের স্মার্টফোনের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।